হঠাৎ বান্ধবী কল দিয়ে বলে ৫ মিনিটের মধ্যে রেডি হয়ে বের হতে। তো আমি ৫ মিনিটে কিভাবে রেডি হলাম সেটাই দেখাবো আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আমি মুসাইফা। আজকে আমার ফ্রেন্ড হুট করে কল দিয়ে বলতেছে তাড়াতাড়ি ৫-১০ মিনিটের মধ্যে রেডি হয়ে বের হ। তো আমি মাত্র শাওয়ার নিয়ে আসছি, তো এখন ফার্স্ট ফার্স্ট আমি রেডি হব। আজকে আমি কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করবো না বা কোনো হেভি মেকআপ করবো না। আমি আজকে তোমাদেরকে ওয়াকালির এই বিবি ক্রিমটা দেখাবো। এটা এত জোস একটা বিবি ক্রিম, এটা অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করা যাবে। এটাতে SPF 25 আছে অ্যান্ড এইটা এত জোস। যারা স্টুডেন্ট বাজেটে একটা ফুল মেকআপ লুক চাচ্ছ ফাউন্ডেশন ছাড়া, তাদের জন্য এই বিবি ক্রিমের কোনো জুড়ি নেই। এত ভালো একটা বিবি ক্রিম ওয়াকালির এই বিবি ক্রিমটা, এটা একদম ম্যাট একটা ফিনিশ দেয় অ্যান্ড এটা অ্যাপ্লাই করার পর এত সুন্দর একটা গ্লো দেয় স্কিনে, দেখতেই পারতেছো। এটা 24 আওয়ার কিন্তু স্টে করে অ্যান্ড এটা ওয়াটারপ্রুফ অ্যান্ড এটা এত বেশি জোস, মানে অ্যাপ্লাইয়ের পর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করলে এটা এত সুন্দর একটা ফিনিশিং দেয়। তো আমি আই ম্যাজিকের একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে সুন্দর করে আমার মেকআপটা সেট করে নিলাম। এটা এত সুন্দর একটা কভারেজ দিছে, আমার যে হালকা স্পটগুলো ছিল এগুলোও কিন্তু হাইড হয়ে গেছে। খুবই খুবই ভালো লাগছে আমার কাছে এই বিবি ক্রিমটা। এটা স্টুডেন্ট বাজেটে তোমরা Monpuraa Korean Skincare পেজে পেয়ে যাবা। উপরে আমি পেজটা ট্যাগ করে দিব। আজকের যতগুলো colour cosmetics and BB cream যেগুলো ইউজ করতেছি সবগুলো তোমরা পেয়ে যাবে Monpuraa Korean Skincare পেজে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব। স্পেশালি আমি তোমাদেরকে বলবো এই বিবি ক্রিমটা অবশ্যই তোমরা নিবে। তো তারপর হচ্ছে আমি টেকনিকের যে কন্ট্যুর প্যালেটটা আছে ওইটা দিয়ে আমি আমার আই লুকটা কমপ্লিট করে ফেলছি। নুড শেডটা দিয়ে খুব সুন্দর, আমি রেগুলার হচ্ছে এইটাই ব্যবহার করি। তারপর হচ্ছে মিস গোল্ডের আইলাইনারটা ব্যবহার করলাম। এরপর হচ্ছে অ্যাসেন্সের মাস্কারা ব্যবহার করলাম। অ্যাসেন্সের মাস্কারাটা এত জোস। তারপর হচ্ছে টেকনিকের ব্লাশ প্যালেট যেটা আছে সেটা থেকে সুন্দর করে পুরো ফুল ফেসে ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। এরপর হচ্ছে টেকনিকের যে হাইলাইটারটা আছে তো এটা দিয়ে সুন্দর করে আমার পুরো ফেসটা হাইলাইট করে নিলাম। একদম সিম্পলি আমি ঝটপট রেডি কিভাবে হলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার মেকআপ লুক ডান। এখন জাস্ট লিপস্টিকটা অ্যাপ্লাই করব। আমি হচ্ছে আজকের এই লিপস্টিক সেটটা অ্যাপ্লাই করব। এখানে হচ্ছে 6টা লিপস্টিক আছে, 6টা নাকি 8টা জানো। তো এই সেটটা তোমরা পেয়ে যাবা কিন্তু Monpuraa Korean Skincare পেজে। এই লিপস্টিকটা আমি রিসেন্ট 05 যে শেডটা এটা ইউজ করি। আর আমার পার্সোনালি হচ্ছে লাল লিপস্টিক সত্যি কথা বলতে আমাকে স্যুট করে না আমার কাছে মনে হয়, বাট আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে লাল লিপস্টিক, তাই আমার লাল লিপস্টিকটা একটু দেওয়া হয়। এছাড়া আমার কাছে তেমন একটা ভালো লাগে না। জাস্ট এই পুরো লুকটা করতে আমার 10 মিনিট সময় লাগছে। তো আজকে পুরো মেকআপ লুকটার ক্রেডিটই হচ্ছে এই বিবি ক্রিমটা ওয়াকালির, এটা অবশ্যই তোমরা নিয়ে নিবে। আর যদি তোমরা ভালো একটা লিপস্টিকের সেট চাও যেটাতে অনেকগুলো কালার থাকবে একটু রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারবা। আজকের ভিডিওতে ইউজ করা প্রত্যেকটা প্রোডাক্টই তোমরা Monpuraa Korean Skincare পেজে পেয়ে যাবা। দ্রুত অর্ডার করে ফেলো স্টক আউট হওয়ার আগে। বিবি ক্রিমটা কিন্তু রিসেন্ট অনেক বেশি হাইপ ক্রিয়েট করছে, তোমরা অবশ্যই এটা দ্রুত নিয়ে নেবে। আমার মেকআপ লুক ডান। এখন আমি আমার আউটফিটটা পরে নিচ্ছি। আমার মোস্ট ফেভারিট শার্টটা পরবো আজকে, আর সাথে ফর্মাল প্যান্ট অ্যান্ড স্কার্ফ। আর এই হচ্ছে আমার ফুল লুক। আমি এখন রেডি। দেন আমার জুতাটা পরে নিচ্ছি। আর এই তো আজকে হচ্ছে খুব ঝটপট রেডি হলাম। তো এখন হচ্ছে আমার ওয়াচটা পরে নিচ্ছি। দেন হচ্ছে একটা ইয়ার টপ পরবো। এই ব্ল্যাক ইয়ার টপটা আমার অনেক পছন্দ, আমি অনেক পরি, মানে তোমরা হয়তো রেগুলার দেখলেই বুঝতে পারবা। দেন এই ফিঙ্গারিংটাও আমার বেশ পছন্দ, তো এটা পরলাম। এখন ভাবতেছি যেহেতু বাহিরে রোদ, তো সানগ্লাসটা পরে নিব। তো আমি আমার গ্লাসটা খুলে সানগ্লাসটা পরে নিলাম। অ্যান্ড এখন হচ্ছে একটা ব্যাগ নিয়ে নিচ্ছি। এই ব্যাগটা আমার রিসেন্ট ফেভারিট একটা ব্যাগ, এটা আমার ফ্রেন্ড গিফট করছে, অনেক বেশি সুন্দর। আর এই তো এখন হচ্ছে আমি রেডি, দেন এখন চলে যাব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much for watching.